রহমতুল্লাহ বরকাতুহু। আপনি জানেন যে সরের ঘি প্রাকৃতিক, অর্গানিক এবং আয়ুর্বেদ পুষ্টিগুণ সমৃদ্ধ হওয়ার কারণে এটা কিন্তু স্বাস্থ্য সচেতন মানুষ যারা, তাদের কাছে কিন্তু খুবই পছন্দনীয়। এবং সরের ঘি প্রাকৃতিক, অর্গানিক এবং এটা হচ্ছে শারীরিক শক্তি, বুদ্ধিমত্তা, স্মৃতিশক্তি, পাশাপাশি কিন্তু রক্ত বৃদ্ধি করে। এটি কিন্তু বাত ব্যথা এবং জ্বর এবং বিষাক্ত পদার্থ কিন্তু এটা নাশক করে। পাশাপাশি কিন্তু এটা ক্যান্সার টিউমারের মতো জীবাণু কিন্তু রোধ করে, বা হজম শক্তি বৃদ্ধি করে, কোষ্ঠকাঠিন্য দূর করে, পেটের আলসার দূর করে এবং এটা 7টি খনিজে ভরা কিন্তু, এবং vitamin A, E, D, K রয়েছে। প্রায় সব ধরনের গুণাবলী কিন্তু ঘিয়ের মধ্যে রয়েছে। আমি মনে করি যদি আপনি সচেতন হন এবং আপনার পরিবারের স্বাস্থ্যের কথা চিন্তা করেন, অবশ্যই সরের ঘি আপনার পরিবারের জন্য বাধ্যতামূলক করা উচিত। দেখেন, ক্রিমের ঘি কিন্তু এক ধরনের ক্রিম সেপারেট মেশিন ইউজ করা হয়, যার ফলে কিন্তু এটা এক ধরনের প্রিজারভেটিভ, মানে এক ধরনের মেশিন ইউজ করা হচ্ছে। এটা কিন্তু প্রাচীন পদ্ধতিতে তৈরি করা হয়, কোনো ধরনের মেশিন ইউজ করা হয় না, শুধু সর আলাদা করে কয়েকটা ধাপ অনুসরণ করে কিন্তু এই ক্রিমের সরের ঘিটা তৈরি করা হয়। আপনি যদি নিতে চান এবং আপনার পরিবারের স্বাস্থ্যের কথা চিন্তা করেন, তাহলে আমাদের কাছে নিতে পারেন। আর আমরা আপনাকে দিচ্ছি সিরাজগঞ্জ উল্লাপাড়া থেকে তৈরি করে, আমার নিজ উপজেলা থেকে তৈরি করে, একেবারে জাতীয় পুরস্কারপ্রাপ্ত প্রতিষ্ঠান থেকে দিচ্ছি। 100% ভেজাল মুক্ত এবং 100% কেমিক্যাল মুক্ত, 100% প্রিজারভেটিভ মুক্ত। ইনশাল্লাহ আপনি একবার অর্ডার করে দেখে টেস্ট করে দেখতে পারেন। আমি মনে করি আপনার পরিবারের জন্য ইনশাল্লাহ বেস্ট হবে।